আমি সৌদি আরবের বাবুর্চি, সৌদি আরব রান্না করছি দীর্ঘদিন, নিজে রান্না করে খাইছি, সৌদি প্রবাসী। জাল এরকম ভাবে জ্বলতেছে, এরকম ভাবে সেটে গেছে জাল। বাহ, গ্যাসের চুলা পাঁচটা একসাথে করলো এরকম হবে না।
আমি কি কিছু কইতাম?
না, কি কইবা?
তোমার রান্দা খায় নাকি মামারা টয়লেট খালি ধরতো কও তুমি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি হবে অনেক অনেক মজাদার, কারণ আজকে আমি আমার পরিবারকে সেহরি রান্না করে খাওয়াবো। আর সেহরির জন্য আমি কি কি রান্না করব দেখো, তোমাদেরকে দেখাই। পুরো এক ঘন্টা যাবত বসে আমি বেশিগুলো চলছি। আর এই বেশিগুলো দিয়ে আমি রান্না করবো আজকে ফাব্বে মাছের ডাল, মানে মাছের ডাল রান্না করবো আজকে। আর এদিক দিয়ে আসছে গুঁড়া মাছ, আর এই ফাব্বে মাছ দিয়ে ডাল রান্না করব। আর এই খাবারটা কিন্তু অনেক মজাদার। তার আগে আমি একবার খেয়েছিলাম, সেই স্বাদ লাগছিল, সেই জন্য ভাবলাম যে পরিবারকেও এই জিনিসটা রান্না করে খাওয়াই। তো চলেন, কতটা সময় লাগতে পারে আমার এই জিনিসটা করতে। তাছাড়া যেহেতু আমি প্রবাসী, আমি কিন্তু সবই রান্না করতে জানি। যাই হোক, এই মুহূর্তে আমি রান্না করবো না, সবকিছু গুছিয়ে রাখতেছি, ইফতার করে তারপর কিন্তু রান্না বসাবো। বিচিগুলো সব বাছা শেষ, দেখো। আর মাছগুলো দেখো, এগুলো কিন্তু ফাব্বে মাছ, আমার অনেক প্রিয় একটি খাবার এটা। এই মাছটি কিন্তু অনেক ভালো লাগে খেতে, বুঝছো। আর সাথে আছে গোড়া মাছ, মানে ছোট মাছ সব কিন্তু, মানে এগুলো বিলের মাছ না, এগুলো বিলের মাছ, এগুলো নদীর মাছ, ফাইব্বা মাছ। তো দেখতে কিন্তু অনেক সুন্দর। যাই হোক, এই মুহূর্তে সব কিছু রেডি করে ফেলছি, দেখা হবে ইফতারের পর। ইফতারের পর কিন্তু আমি রান্না করব, আর তোমাদেরকে দেখাবো আমি কিভাবে রান্না করি। ঠিক আছে, বাই বাই। গাইস, চলে আসলাম ইফতারের পর। তো এই মুহূর্তে সবকিছু ধোয়া ফেলা করতেছি। দেখো এদিক দিয়ে গুঁড়া মাছ, মাছ ধোয়া হয়ে গেছে। গাইস, সিমের বিচিগুলো ধুয়ে নিলাম, আর এদিক দিয়ে মাছগুলো ধোয়া হয়ে গেছে। যাই হোক গাইস, ফাইনাল সব কিছু নিয়ে চলে আসলাম চুলার পাড়ে। এই মুহূর্তে চুলাতে জাল জ্বালাতে হবে। গুঁড়া মাছ, ফাব্বে মাছ সব কিছু নিয়ে চলে আসলাম এখানে। আর এই মুহূর্তে সব থেকে বড় কঠিন কাজ হবে চুলাতে জাল জ্বালানো। মাটির চুলা জাল জ্বালানো সব থেকে বেশি কষ্টকর। তো তারপরে একবার জাল জ্বলে গেলে তারপর কিন্তু আর কোনো কষ্ট হয়, গ্যাসের চুলা থেকে তারপর আর বেশি মজা লাগে রান্না করতে, বুঝছো। গ্যাস 5 মিনিট কষ্ট করার পর জালটা কিন্তু সুন্দরভাবে ধরে গেছে, জ্বলে গেছে। এই মুহূর্তে আর কোনো কষ্ট হবে না, সুন্দরভাবে দেখবেন তরকারিটা রান্না করা হয়েছে, পুরো রান্নাটা সুন্দরভাবে হবে এই মুহূর্তে। তেলটা দিয়ে নিই আগে, বাস।
প্রথমবারের মতো পরিবারকে আমি নিজ হাতে সেহরি রান্না করে খাওয়াবো, বুঝছো? সবসময় তারা বলে রান্না করে খাওয়ানোর জন্য, যেহেতু রমজান মাস এটা স্পেশাল দিন, স্পেশালভাবে রান্না করে তাদেরকে স্পেশাল রান্না খাওয়াবো আজকে। আজকে খেয়ে তারা বলবে যে প্রতিদিন রান্না করো। I high রে, এই একটা বিপদ আসবে আমি জানি, কারণ আমার রান্না মজা হবে, হবেই হবে। কারণ আমি সৌদি আরবের বাবুর্চি, আমি সৌদি আরব রান্না করছি দীর্ঘদিন, নিজে রান্না করে খাইছি, সৌদি প্রবাসী।
আমি কি কিছু কইতাম?
না, কি কইবা?
তোমার রান্দা খায় নাকি মামারা টয়লেট খালি ধরতো।
ভিডিও হইতাছে, চুপ। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আগে দিই। মরিচ হলে দিব।
না, দিলে দিল।
আবার গাইস, জাল এরকম ভাবে জ্বলতেছে, এরকম ভাবে সেটে গেছে জাল। বাহ, গ্যাসের চুলা পাঁচটা একসাথে করলাম, এরকম হবে না। পাঁচটা গ্যাসের চুলা মানে চ্যালেঞ্জ করলাম, পাঁচটা গ্যাসের চুলা চ্যালেঞ্জ, কাজ হবে না। গাইস, প্রায় 7-8 মিনিট জাল দেওয়ার পর দেখো এই মুহূর্তে পেঁয়াজগুলো একদম লাল হয়ে গেছে। তো মশলা দিব, সব মশলা দিয়ে দিলাম একসাথে। মাটির চুলা জাল জ্বালানো খুবই কষ্ট, পানি দিতে হবে। এক হাতে ফোন ধরে রাখছি আর এক হাতে কিন্তু আমি জাল দিতেছি, কারণ বাবু কান্না করতেছিল, সে রুমে গেছে গা। তো আমি একলা কিন্তু রান্না করতেছি, আবার ক্যামেরাও ধরে রাখছি। তো আমার নতুন স্টাইলে আমি রান্না করবো। এই মাছগুলো এখানে আছে, তো এই মুহূর্তে মাছগুলো দিব, বুঝছো? কষায় রান্না করবো জিনিসটা। এগুলোকে বলা হয় পাবদা মাছ।
তো এরকমভাবে কেউ খেয়েছো নাকি কমেন্টে সবাই বলে যাইও যেরকম খেয়েছো নাকি এরকমভাবে রান্না করে। আর না খেয়ে থাকলে সবাই টেস্ট করে একবার ট্রাই করো যে কেমন লাগে, সবাই ট্রাই করতে পারো একবার, এই সিস্টেমে সমস্যা নেই। তো আগে দেখো কিভাবে রান্না করি আমি। আমি এর আগে আর কখনো এরকমভাবে রান্না করি নাই, বা সিমের বিচি দিয়ে মানে বা সিমের বিচি দিয়ে মাছ এভাবে কখনো রান্না করি না, এটা আমার কিন্তু ফার্স্ট টাইম, বুঝছো? কিন্তু খেয়েছি, তার আগে একবার খেয়েছি, কিন্তু রান্না করি নাই। মাছগুলো কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে, মাছগুলো কিন্তু একদম ভেঙে যাবে, বুঝছো? এই বিচিগুলো দেওয়ার পর বিচির সাথে কিন্তু মাছগুলো মিশে যাবে, বুঝছো? তখন কিন্তু আর একটু টেস্ট হবে খেতে। জানি না কেমন হয়, জানি না আমার রান্নাটা আজকে কেমন হয়, কারণ ফার্স্ট টাইম রান্না করতেছি, কেউ কিন্তু আমার পাশে নাই এই মুহূর্তে, আমি একলাই রান্না করতেছি। সে রুমে চলে গেছে, বাবু কান্না করতেছিল সেজন্য। রাতের বেলা বাবুরে বাইরে নিয়ে দাঁড়িয়ে থাকাও ঠিক না, একটু একলা একলা সবকিছু করতেছি, একটু ঝামেলা হইতেছে, বুঝছো? কারণ জাল অনেক সেটে গেছে। তাড়াতাড়ি করে বিচিগুলো দিয়ে দিলাম। এবার কিছুটা সময় কষিয়ে তারপর একটু পানি দিয়ে ডেকে রাখবো, পরে টমেটো দিব। মাছগুলো কিন্তু সব আস্তা ছিল, এই মুহূর্তে সব কিন্তু ভেঙে গেছে। আর হ্যাঁ, এই ডালটা রান্না করতে চাইলে মাছ ভেঙে রান্না করতে হয়, তাহলে কিন্তু একটু টেস্ট বেশি হয়, মজা বেশি হয়। আর এরকম মাছ দিয়েছি যে মাছগুলোতে কাঁটা নাই একদম, বুঝছো? শুধু মাঝখান দিয়ে একটা কাঁটা বাস। যাই হোক, এদিক দিয়ে টমেটো দেওয়া হয়ে গেছে, সবকিছু দেওয়া হয়ে গেছে। আর একটু জাল দিয়ে কষিয়ে তারপর পানি দিয়ে একদম ঢেকে রাখবো, বুঝছো? ফাইনালি পানি দিয়ে দিলাম। তো এই মুহূর্তে ঢেকে রাখবো কিছুটা সময়, ঢেকে তারপর জাল দিব। কে বলছে পারি না আমি, আমরা সবই পারি। আর কি কি রান্না করে দেখাতে হবে, আর কি কি রান্না করে দেখাতে হবে তোমাদেরকে কমেন্টে বলে যাও। তো জাল এত চেঁতা চেঁচছে, অন্য দিক দিয়ে এসার আজান দিয়ে দিতেছে, তারাবি পড়তে যেতে হবে খুব তাড়াতাড়ি, আর সেজন্য জালও চেতে গেছে। যাই হোক, ভালোই হয়েছে, অল্প সময়ের ভিতর হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দিক দিয়ে জাল একদম আবার সেটিয়ে দিয়েছে। যাই হোক, খুব অল্প সময়ের ভিতর হয়ে যাবে। আর অন্য দিক দিয়ে কিন্তু গোড়া মাছটি বাজি করার জন্য আর একটি কড়াই নিয়ে আসছি। এখানে সময় খুবই কম, যেহেতু আমি একলা এই মুহূর্তে বাইরে আছি।
ছোট ছোট মাছ, এই মাছগুলো ভাজি খেতে অনেক মজা লাগে, বুঝছো? দেখি তো ওই দিক দিয়ে প্রায় হয়ে গেছে। ও জাল যে আছে এটা ছেড়ছে, একবার ছেঁচতে গেছে জাল। দেখি একটা ট্রাই করে, বিসি ট্রাই করে দেখি। না, হয়ে গেছে। এদিক দিয়ে মাছ ভাজি করার জন্য সবকিছু এখানে রেডি করে রাখছি, দেখো। তো গুড়া মাছগুলো এই মুহূর্তে ভাজি করব। এটা হয়ে গেছে প্রায়। এই মুহূর্তে এটা উঠিয়ে নিব, তারপর মাছ ভাজি বসিয়ে দিব, ঠিক আছে? তো এই মুহূর্তে সময় খুবই কম, আর ভিডিও করতে পারতেছি না।